এক আওয়ামী লীগের কর্মীকে গ্রেফতার করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং উৎসুক জনতা। হয়তো অপ্রীতিকর ঘটনা ঘটাতে গিয়ে তিনি পুলিশের হাতে এবং জনতার হাতে আটক হয়েছে বলে সবাই বলছেন। দর্শক, জানিয়ে রাখি, আগামী সোমবার কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলার রায় ঘোষণা করা হবে সেটি জানিয়েছিল ট্রাইব্যুনাল এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যে আসাদুজ্জামান খান কামাল সহ বেশ কয়েকজনকে যে তিনজনের মামলার রায় কিন্তু আগামী সোমবার ঘোষণা করা হবে। এবং ঢাকা জুড়ে চলছে আওয়ামী লীগের ডাকা যে লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচি। এবং ধানমন্ডি বত্রিশ থেকে আমি ইমরান হোসেন সরাসরি সংযুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের সর্বশেষ পরিস্থিতি। এই মুহূর্তে আসলে ধানমন্ডি বত্রিশে আওয়ামী লীগের এক কর্মীকে জনতা আটক করেছে অপ্রীতিকর ঘটনা ঘটানোর সময়কাল এবং তাকে তাৎক্ষণিকভাবে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশ টাইমসের ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি সরাসরি। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ এলাকায় কিন্তু অনেকটা উত্তপ্ত পরিস্থিতি, কিছুক্ষণ পর পরে কিন্তু সন্দেহভাজন করেই আটক করা হচ্ছে, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমসের ক্যামেরা। দর্শক দেখতে পাচ্ছেন একজনকে কিন্তু কর্মী একজনকে কিন্তু পুলিশের হাতে তুলে দিয়েছে ছাত্র জনতা এবং আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি আসলে।
এ ভাই শুনেন, এ ভাই কার কার লাগাইছে কত হয়েছে কালকে আইছে ভাই, ওরে সে সাইদাবাদ থেকে নিয়ে আসা হয়েছে টেলিফোনের মাধ্যমে। ও তার আগে যেটা ধরা হয়েছে এর সহযোগী এই, ও সাইদাবাদে ছিল।
দর্শক দেখতে পাচ্ছেন একজনকে কিন্তু সন্দেহভাজন হিসেবে পুলিশ কিন্তু আটক করেছেন এবং ছাত্র জনতা কিন্তু তাকে পুলিশের হাতে তুলে দিয়েছেন। সন্দেহভাজন হিসেবে আসলে তাকে আটক করা হয়েছে বলে পুলিশ বলছেন। দর্শক দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ থেকে সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আগামী সোমবার কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায় কিন্তু প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনাল। এবং এই এবং ঢাকা জুড়ে কিন্তু চলছে আওয়ামী লীগের ঢাকা রাজধানীর লকডাউন কর্মসূচি। সেই এই লকডাউন কর্মসূচিকে ঘিরে ধানমন্ডি বত্রিশে কিন্তু অনেকটা উত্তপ্ত। কিছুক্ষণ পর পরে কিন্তু ছাত্র জনতা কিন্তু এক একজনকে আটক করছেন, তুলে ধরছেন পুলিশের হাত থেকে। এর আগে আমরা দেখছিলাম একজনের ব্যাগ থেকে কিন্তু ইট পাটকেল নিয়ে উদ্ধার করেছে পুলিশ। দর্শক বাংলাদেশ টাইমসের ক্যামেরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন পুলিশ কিন্তু একজনকে হেফাজতে নিয়েছেন এবং এখানে কিন্তু উত্তপ্ত ছাত্র জনতা এবং ছাত্র জনতার হাতে কিন্তু তিনি সন্দেহভাজন হিসেবে আটক হয়েছেন এবং ছাত্ররা আসলে তাকে আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত করে কিন্তু পুলিশের হাতে এই মুহূর্তে তুলে দিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে দেখানোর চেষ্টা করছি আওয়ামী লীগের এক কর্মী কিন্তু ছাত্র জনতা পুলিশ হেফাজতে নিয়েছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তিনি কেন এসেছেন এবং তিনি কি ঘটনা ঘটাতে চাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশ টাইমসের ক্যামেরায় সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশকে ঘিরে উত্তপ্ত রয়েছে ছাত্র জনতা এবং জানিয়ে রাখি দর্শক দেখছেন ছাত্ররা কিন্তু উত্তপ্ত। ভাই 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 ওনাকে কেন আটক
খুব সন্ত্রাসী লীগের প্রতি সকলের
সুযোগ আরো আসবে, সুযোগ আরো আসবে অনেক।
করেছে কেন? উনি ওনাকে কেন আটক করেছে, কি আছে বিষয়টি যদি বলতেন।
উনি উনি ওখান থেকে ধরে আসছে, ধরে নিয়ে আসার পর এখান থেকে নিতে আসছে সে,
টাকা উনি কি করতে চাচ্ছিল
সে টাকা নিতে আসছে ছাত্রলীগের।
তাই?
হ্যাঁ হ্যাঁ, তা ফোন দিয়ে আনা হয়েছে তাকে, তারপর এখান থেকে আমরা ভিতর থেকে পাইছি ওরে।
এরপর দর্শক শুনছিলেন একজন প্রত্যক্ষদর্শীর কথা, তিনি আসলে যেমনটি বলছিলেন তাকে যে কারণে আটক করা হয়েছে ছাত্র জনতা এবং ছাত্র জনতা আটক করেই তাকে প্রথমে মারধর করে এবং মারধর করেই তাকে পুলিশের হাতে তুলে দেয়। দর্শক আমরা একটু শুনতে চাইবো ভাই, একটু শুনতে চাচ্ছি আসলে তাকে কেন আটক করেছে, কি আসে বিষয় ছোট করে।
সবাই যে মারা হয়।
এখন কিছু বলা যাবে না। আচ্ছা ভাই, আমরা যে আমরা যে মার খেয়েছি, আপনার কাছে কোনো ভিডিও আছে? থাকলে একটু আমাদেরকে দেখান। আপনারা যে কারো করে মারলে এখন এটা ভিডিও নিতে আসতেছেন ভিউর জন্য।
দর্শক শুনছিলেন একজন প্রত্যক্ষদর্শীর কথা, তিনি আসলে যেমনটি বলছিলেন তারা আসলে বলতে চাচ্ছেন আসলে তারা পুলিশের হেফাজতে আপাতত এখন পর্যন্ত তাকে তুলে দেওয়া হয়েছে এবং তাকে পুলিশ কিন্তু হেফাজতে নিয়েছেন এবং নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করছেন এবং ছাত্র জনতা কিন্তু অনেক উত্তপ্ত হয়ে হয়ে পড়েছেন, তাকে আটক করেছে এবং মারধর করেছেন। দর্শক Bangladesh Times এর ক্যামেরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ ধরে কিন্তু অনেকটা উত্তপ্ত রয়েছে, ছাত্র জনতা কিন্তু অনেকটা আক্ষেপ জানাচ্ছেন কিভাবে এই সাহস নিয়ে ছাত্রলীগের নেতা কর্মীরা বা ফ্যাসিবাদ দস্যুরা কিন্তু আসেন সেটি।
রে ভাইয়া
দর্শক দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশে কিন্তু এই মুহূর্তে ছাত্র জনতা কিন্তু উত্তপ্ত হয়ে পড়েছেন এবং দেখতে পাচ্ছেন একজন লীগের কর্মীকে কিন্তু ধরা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যাকে আটক করা হয়েছিল তাকে কিন্তু এই মুহূর্তে পুলিশ কিন্তু নিয়ে যাচ্ছেন এবং সেটা দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন উত্তপ্ত রয়েছে ঢাকার যে ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা, সেই এলাকাতে। দর্শক দেখতে পাচ্ছেন হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এর আগে আসলে একজনকে একজন শিক্ষার্থীকে কিন্তু আটক করা হয়েছে, তার ব্যাগে আসলে ইট পাটকেল পাওয়া গেছে। সেই সেটিকে কেন্দ্র করে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ধানমন্ডি বত্রিশকে ঘিরে ছাত্র জনতা উত্তপ্ত কিন্তু পরিস্থিতি রয়েছে। আওয়ামী লীগের কেউ সন্দেহভাজন পেলে আসলে তাদেরকে আটক করে পুলিশের হেফাজতে দিয়ে দেওয়া হচ্ছে। দর্শক জানিয়ে রাখি আগামী সতেরোই নভেম্বর কিন্তু আগামী সাবেক যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে অপরাধ, মানবতা বিরোধী অপরাধের মামলার রায় কিন্তু ঘোষণা করবে সতেরোই নভেম্বর, এমনটা কিন্তু আজকে সকালে জানিয়েছিল ট্রাইব্যুনাল। সেটি পরপরই কিন্তু এবং আওয়ামী লীগের ডাকা যে লকডাউন কর্মসূচি তার কর্মসূচি অংশ হিসেবে ধানমন্ডির বত্রিশে সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো।
মারবে মারবে মারার যে প্রস্তুতি ওইটা নিয়ে এসে আসছিল।
জি, শরীয়তপুর থেকে আসছো। জি, আগের যে লোকটাকে ধরা হয়েছিল, আগে যাকে ধরা হয়েছিল তার কাছ থেকে নাম্বার নেওয়া হয়েছে ওর, সেইভাবে।
আপনারা কিভাবে সন্দেহ করলেন উনি যে আওয়ামী লীগের কর্মী?
তারা যে গ্যাং ছিল সেই গ্যাং এর
হ্যাঁ,
তার কেমন বিচার চান আপনারা?
বাংলাদেশের আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক যে শাস্তি আছে, সর্বোচ্চ যে শাস্তি, ওইটা আমরা চাই।
দর্শক শুনছিলেন, আসলে আমরা একজন প্রত্যক্ষদর্শীর কথা বলছিলাম, প্রত্যক্ষদর্শী আসলে কথা বলছিলেন না। আমরা দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের যে সর্বশেষ পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমরা।
হ্যাঁ, ওখান থেকে আসার পরে এর যে নাম্বারটা নেওয়া হয়েছিল, ওই নাম্বার নেওয়ার পরেই এইভাবে হয়েছে, ঠিক আছে।
দর্শক শুনছিলেন, এর আগে আসলে যাকে আটক করা হয়েছে তার থেকে নাম্বার নিয়ে আসলে একেও পুলিশের হেফাজতে নিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই মুহূর্তে এখন পর্যন্ত এখন পর্যন্ত আসলে এই ধানমন্ডির বত্রিশ থেকে প্রায় দুই থেকে তিন জনকে কিন্তু আটক করেছে ছাত্র শিবিরের নেতাকর্মীরা এবং আটক করার পর আসলে তাদেরকে পুলিশের হাতে হস্তান্তর করে দেওয়া হয়েছে। সেই চিত্র দেখানোর চেষ্টা করছিলাম ধানমন্ডি বত্রিশ থেকে আমি ইমরান হোসেন। দর্শক দেখতে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরপরই ছাত্র জনতা যে উত্তপ্ত পরিস্থিতি সেটি আসলে তারা প্রমাণ দিচ্ছেন এবং আওয়ামী লীগের সন্দেহভাজন হলে তাদেরকে আটক করা হচ্ছে এবং আটক করে পুলিশের হেফাজতে পৌঁছে দেওয়া হচ্ছে। আসলে কোনোভাবে যেন এই রাজধানীতে তারা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সেই জন্য আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কঠোর তৎপরতা দেখা দিয়েছে। আমরা দেখছিলাম আজকে সহ রাজধানী বিভিন্ন যে প্রবেশ পথগুলো রয়েছে বা গুরুত্বপূর্ণ স্থানগুলো স্থাপনাগুলো রয়েছে স্থানগুলো রয়েছে সেখানে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের চেকপোস্টে বসিয়েছেন এবং চেকপোস্টের মধ্য দিয়ে তারা সন্দেহভাজন হলে তাদেরকে হেফাজতে নিচ্ছেন, সেই চিত্র দেখানোর চেষ্টা করছিলাম। এবং যদি বলি ঢাকার গতকাল রাত আসলে বেশ কিছু স্থানে ককটেল বিস্ফোরণ করেছেন আওয়ামী লীগের যে দোসর যারা রয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন তারা। এবং কিছুক্ষণ আগে আসলে ট্রাইব্যুনাল থেকে জানানো হয়েছে আগামী সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি সহ আসাদুজ্জামান কামাল সহ মোট তিনজনের বিরুদ্ধে যে মানবতা বিরোধী মামলা, সেই মামলার রায় কিন্তু আগামী সোমবার অর্থাৎ সতেরোই নভেম্বর কিন্তু প্রকাশ করবেন। সেই দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল এবং সেই দিনকে ঘিরে কিন্তু আর কি হতে যাচ্ছে সেটি নিয়ে কিন্তু ছাত্র জনতা সহ সাধারণ জনমতে কিন্তু অনেকটা প্রশ্ন উঠেছে। এই মুহূর্তে কিন্তু রাজধানী জুড়ে চলছে আওয়ামী লীগের ঢাকা রাজধানী লকডাউন কর্মসূচি। সেই কর্মসূচির অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা বা স্থানগুলো স্থানগুলোতে পুলিশ কিন্তু নজরদারি চালাচ্ছেন এবং এই বাড়িটি যে বাড়িটি দেখতে পাচ্ছেন আগামী গত চব্বিশে জুলাই পাঁচই আগস্টের দিন কিন্তু বঙ্গবন্ধুর এই বাড়িটিকে একদম ভেঙে তছনছ করে দেয় উত্তপ্ত ছাত্র জনতা। কোটা বিরোধী কোটা কোটা আন্দোলনের মধ্যে দিয়ে আসলে এই আওয়ামী লীগের শেখ হাসিনার পতন হয়েছে এবং সেই পতনের পরপর পরপরই কিন্তু আমরা দেখেছিলাম আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা ঘাড় ঢাকা দিয়েছেন এবং ভারতে পালিয়ে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেই দিল্লি থেকে কিন্তু তিনি লকডাউন কর্মসূচি জানান দিয়েছেন এবং আমরা দেখছিলাম দীর্ঘদিন পর আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ছিলেন ওবায়দুল কাদের, তিনি আসলে ক্যামেরার সামনে এসেছেন এবং ক্যামেরার সামনে আসলে তাকে কথা বলতে আমরা দেখেছিলাম। দর্শক, Bangladesh Times থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম রাজধানী জুড়ে আওয়ামী লীগের ডাকা যে রাজধানী লকডাউন কর্মসূচি ছিল তার অংশ বিশেষ এবং এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি বলি প্রায় অর্ধশত, আজকের দিন অর্ধশত নেতাকর্মীকে কিন্তু হেফাজতে নিয়েছে সন্দেহভাজক হিসেবে। দর্শক, এ ছিল আমার কাছে ধানমন্ডি বত্রিশ থেকে সর্বশেষ পরিস্থিতি এবং জানিয়ে রাখি আবারও শেষ পর্যন্ত আগামী সতেরোই নভেম্বর কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায়ের দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। এ ছিল আমার কাছে রাজধানী ধানমন্ডি বত্রিশ থেকে সর্বশেষ সংবাদ।